দেখতে বলিউডের সুন্দরী কোনো মডেল মনে হলেও ইনি সংযুক্ত আরব আমিরাতের রাজকুমারী শেখা মাহরা। এরকম সুন্দরী রাজকন্যাকে ঘরের বউ হিসেবে চান না এমন পুরুষ খুঁজে পাওয়া কঠিন। তবে সুন্দরী হলেও ওনার কিন্তু স্বামীর সংখ্যাও নেহাত কম না। আপনি কি জানেন কে এই সুন্দরী রমণী, কি তার পরিচয়? ইনি আবারও নতুন করে বিয়ে করতে চলেছেন। চলুন জেনে আসা যাক বিস্তারিত। দুবাইয়ের আকাশে আধুনিকতার উজ্জ্বল নক্ষত্রের নাম শেখা মাহরা। রাজকীয় বংশের কন্যা হয়েও তিনি শুধু প্রাসাদের ভেতরেই সীমাবদ্ধ নন, বরং সাধারণ মানুষের হৃদয়েও জায়গা করে নিয়েছেন তার বিনয়ী আচরণ। ফ্যাশন, শিক্ষা, আর্টস এবং সমাজসেবায় সমানভাবে সক্রিয় এই রাজকুমারী। আজকের তরুণদের কাছে তিনি এক অনুপ্রেরণার প্রতীক। ইনস্টাগ্রামে লাখো ভক্তকে মুগ্ধ করার পাশাপাশি তিনি দুবাইয়ের সংস্কৃতি ও ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরেছেন এক নতুন উচ্চতায়। গ্ল্যামার ও রাজকীয় অভিজাত্যের বাইরেও শেখা মাহরা একজন আত্মবিশ্বাসী, শিক্ষিত এবং মানবিক ব্যক্তিত্ব, যার জীবনযাপন আজ সবার কাছেই আলোচনার বিষয়। দুবাইয়ের শাসক ও সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের কন্যা রাজকুমারী শেখা মাহরা মোহাম্মদ রাশেদ আল মাকতুম বাগদানের ঘোষণা দিয়েছেন। মার্কিন র্যাপার ফ্রেঞ্চ মন্টানার সঙ্গে তিনি নতুন সংসার জীবন শুরু করতে যাচ্ছেন। ফ্রেঞ্চ মন্টানার পক্ষ হতে গত জুনে প্যারিস ফ্যাশন উইকের সময় সম্পর্কটির আনুষ্ঠানিক ঘোষণা আসে। এর আগে দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে শেখা মাহরা ও চল্লিশ বছর বয়সী মন্টানাকে একসঙ্গে দেখা যায়। সে সময় রাজকুমারী তাকে দুবাই ভ্রমণে নিয়ে যান এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি শেয়ার করেন। এরপর মরক্কো ও দুবাই শহর ঘুরে বেড়ানো, রেস্তোরাঁয় ডিনার, মসজিদ পরিদর্শন এবং প্যারিসের পন্ট দেশ আর্টস ব্রিজে হাঁটাহাঁটির মাধ্যমে তাদের সম্পর্ক আলোচনায় আসে। একসঙ্গে তাদের প্যারিসের বিভিন্ন ফ্যাশন ইভেন্টে হাতে ধরাধরি করে উপস্থিত হওয়ার বিষয়টি আরও স্পষ্ট হয়। তবে এই ঘোষণা এসেছে এমন সময়ে যখন শেখা মাহরার আগের বিয়ে ভেঙে গেছে। তিনি দুই হাজার তেইশ সালের মে মাসে শেখ মানা বিন মোহাম্মদ বিন রাশিদ বিন মানা আল মাকতুমকে বিয়ে করেছিলেন। বিয়ের কিছুদিন পরে বৈবাহিক সম্পর্ক ভাঙন ধরে। ইনস্টাগ্রামে দেওয়া এক পোস্টে শেখা মাহরা লিখেছিলেন, প্রিয় স্বামী, যেহেতু আপনি অন্য সম্পর্কে ব্যস্ত, আমি আমাদের বিবাহ বিচ্ছেদ ঘোষণা করছি। আমি আপনাকে তালাক দিচ্ছি, আমি আপনাকে তালাক দিচ্ছি এবং আমি আপনাকে তালাক দিচ্ছি। নিজের খেয়াল রাখবেন, আপনার সাবেক স্ত্রী। এরপর তিনি নিজের ব্র্যান্ড মাহরা এম ওয়ান এর অধীনে নতুন পারফিউম লাইন ডিভোর্স বাজারে আনেন। শেখা মাহরা আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে যুক্তরাজ্যের একটি বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করেছেন। এছাড়া তিনি Mohammed bin Rashid school of government থেকে বিশেষ যোগ্যতা অর্জন করেন। অন্যদিকে ফ্রেঞ্চ মন্টানার আসল নাম কারিম খারবুশ। তিনি বিশ্বব্যাপী জনপ্রিয় গান আনফরগেটেবল ও নো স্টাইলিস্টের জন্য পরিচিত। পাশাপাশি দাতব্য কাজের ক্ষেত্রেও তার সুনাম রয়েছে। উগান্ডা ও উত্তর আফ্রিকার বিভিন্ন দেশে স্বাস্থ্য ও শিক্ষা সংক্রান্ত প্রকল্পে তিনি অর্থায়ন করেছেন। মন্টানা দুই হাজার সাত থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত উদ্যোক্তা ও ডিজাইনার নাদিন খারবুশের সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ ছিলেন। এ দম্পতি ষোলো বছর বয়সী এক পুত্র সন্তানও রয়েছে, যার নাম কুরুস খারবুশ। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের magic lamp চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন।